আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের মাঝে আবারও কম টাকা একটা নতুন বাইক নিয়ে চলে আসলাম। দুই বছরের কাগজ করা, চব্বিশের মডেল, পঁচিশে রেজিস্ট্রেশন করা, পাঁচ হাজার নয়শো কিলোমিটার চলছে, জেনুইন পাঁচ হাজার নয়শো কিলোমিটার চলছে। গাড়ির দুটা চাবি দেখেন তাহলে বুঝতে পারবেন গাড়িটা খুব যত্ন করে গাড়িটা চালানো হয়েছে। চাক্কার ডিস্কগুলো দেখেন, চাক্কাগুলো দেখেন, তাহলে বুঝতে পারবেন পাঁচ হাজার নয়শো কিলোমিটার চলছে। মিটার দেখে কখনো গাড়ি কিনবেন না, এখনকার বেশিরভাগ গাড়ির মিটার কমানো হয়। সার্ভিসিং অফিসিয়াল যে ফ্রি সার্ভিসিংগুলো, এগুলা মানে চারটা সার্ভিসিংই হয়ে গেছে, কিন্তু গাড়ির গাড়ির কন্ডিশনটা দেখেন তাহলে বুঝতে পারবেন। চব্বিশের মডেল, পঁচিশে নাম্বার করা, দুই বছরের কাগজ করা, first party smart card, digital plate, Dhaka metro চৌষট্টি সিরিয়াল। গাড়িটি কিন্তু ওইরকম ভাঙ্গা চোরা স্কেচ একটা পুরা নাই, গাড়িটা খুব যত্ন করে চালানো হয়েছে। আর আমাদের লোকেশন হচ্ছে rampura পলাশবাগ সোনালী ব্যাংকের উল্টা পাশে। বুঝতে অসুবিধা হলে আমাদের ফোন নাম্বারটা ভিডিওর স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা আমাদের সাথে কথা বলতে পারবেন। ভাই, আপনি কি আপনার শখের বাইকটা কি আমাদের সাথে এক্সচেঞ্জ করতে পারবেন? অবশ্যই আপনার বাইকটা কিন্তু আমাদের সাথে এক্সচেঞ্জ করে হর্নেট টু পয়েন্ট জিরোটা কিন্তু আমাদের থেকে নিতে পারবেন এক্সচেঞ্জ, অথবা আপনার বাইকটাও আমাদের কাছে বিক্রি করতে পারবেন, বিক্রি করে ক্যাশ টাকা বুঝিয়ে নিতে পারবেন। আপনাদের জন্য সব সুবিধা আমাদের কাছে আছে। আর আমাদের লোকেশন হচ্ছে সোনালী ব্যাংকের উল্টা পাশে। বুঝতে অসুবিধা হলে আমাদের ফোন নাম্বারটা ভিডিওর স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা আমাদের সাথে কথা বলতে পারবেন। First party smart card, digital plate, দুই বছরের কাগজ করা, চাবি এই যে অরিজিনাল দুইটা চাবি পাবেন। অফিসিয়াল সার্ভিস, অফিসিয়াল যে সার্ভিসিংটা সেটা কিন্তু নাই, চারটা সার্ভিসিংই হয়ে গেছে, পাঁচ হাজার নয়শো কিলোমিটার চলছে জেনুইন। তো আরও কিছু তথ্য জানতে আমাদের ভিডিওর স্ক্রিনে যে ফোন নাম্বারটা আছে দুটোটাই হোয়াটসঅ্যাপ, আপনারা আমাদের সাথে কথা বলতে পারবেন।